ডাক্তারের পাশাপাশি নিজের মধ্যে সুপ্ত শিল্পীর শৈল্পিক বিকাশের লক্ষ্যে নিজের আঁকা ছবি নিয়ে এক চিত্র প্রদর্শনের আয়োজন করলেন ডক্টর ইপসিতা ঘোষ। শনিবার আগরতলা সিটি সেন্টার স্থিত আর্ট গ্যালারিতে সূচনা হয়েছে ছবি ও চিত্রকর্মের ছাপ শীর্ষক এই চিত্র প্রদর্শনীর। এদিন বিশিষ্ট সমাজসেবী তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যের হাত ধরে চিত্র প্রদর্শনীর সূচনা হয়।
ডাক্তারি করার পাশাপাশি ওনার যে একটা হবি ছবি আঁকা, এই ছবি আঁকার একটা আজকে উনি এই আর্ট গ্যালারিতে একটা প্রদর্শনী লাগিয়েছেন। ওনার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার উন্মোচন আজকে করেছেন এবং এটার নাম দিয়েছেন ইমপ্রেশন। তো এটা এই যে প্রয়াসটা, এটাকে আমি ধন্যবাদ জানাই। আজকে এই যে উনি যে চেষ্টা করেছেন যে এটা ওনার যে মনের আকুতিটাকে বহিঃপ্রকাশের মাধ্যমে ওনার ছবির মাধ্যমে উনি প্রকাশ করেছেন, তো এটা আমাদের কাছে একটা অনুপ্রেরণা যে সমাজের একটা প্রতিষ্ঠিত জায়গাতে থেকেও নিজের শখটাকে পূরণের জন্য এবং এটাকে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য উনি যে প্রচেষ্টা করেছেন তার জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমাকে আজকে এখানে নিমন্ত্রণ করার জন্য আমি ব্যক্তিগত তরফ থেকে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
শনিবার এবং রবিবার দুদিন চলবে এই প্রদর্শনী। দুপুর দুটো থেকে রাত নয়টা পর্যন্ত চলবে এই প্রদর্শনী। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।